না মানে কোনো কিছু না, রমজান মাসে বলে আল্লাহ তাআলা শয়তানকে বন্দি করে রাখে রমজান মাসে যেন শয়তান কোনোভাবে শয়তানি না করতে পারে। কিন্তু তাদের এরকম অবস্থা কেন? তাদেরকে দেখার পর ভাই আমি একটা জিনিস নিশ্চিতভাবে বুঝতে পারছি, 11 মাস যে শয়তানে শয়তানি করতো আর শয়তানে তাদেরকে ঠিক মতো চাবি দিয়ে গেছে। আর তাদেরকে যখন ঠিক মতো চাবি দিয়ে গেছে তখন কিন্তু রমজান মাসে তাদেরকে এই শয়তানগুলো শয়তানি ছাড়তে পারে না। যদি তারা শয়তানিটা ছাড়তে পারতো তাহলে কি রমজান মাসে আইসে এরকম ধরনের শয়তানি করতো, যে শয়তানিগুলো দেখার পর শয়তান এখন অবাক হয়ে গেছে। শয়তান একটা জিনিস ভাবতেছে, কি রে, আমাকে বন্দি করে রেখেছে সাগরের মধ্যে, কিন্তু তারা যেসব ধরনের শয়তানি করতেছে তাদের কাছে আমি ফেল। কারণ শয়তানে তো শয়তানি করতে করতে ক্লান্ত হয়ে গেছে, আর শয়তান ক্লান্ত যখন হয়ে গেছে তখন কিন্তু এদের উপর দায়িত্ব দিয়ে গেছে। এদের উপরে যদি দায়িত্ব না দিয়ে থাকতো তাহলে কি রমজান মাসে ভাই এগুলো কাজ করে? একটা জিনিস চিন্তা করে দেখেন, গেছেন নামাজ পড়তে, কিন্তু নামাজের মধ্যে গিয়ে এসে এরা এরকম ধরনের শয়তানি করতেছে, তাহলে ভাই তারা কি আর কখনো কোনো সময় ভালো হচ্ছে? তারা ভিডিও বানানোর জন্য আর কোনো ধরনের কোনো জায়গা পাইল না, তারা রমজান মাসে গেছে মসজিদের মধ্যে নামাজের অবস্থায় গিয়ে এসে এরকম ধরনের কাজ করতেছে, তাহলে ভাই তাদেরকে আর আমরা মানুষ বলতে পারি? তাদেরকে ভাই আমরা কোনো সময় মানুষ বলতে পারি না। একটা সুস্থ বিবেকবান মানুষ কিন্তু কখনো কোনো সময় এগুলো কাজ করতে পারে না। যদি তারা সুস্থ বিবেকবান মানুষ থাকতো তাহলে কি আর কখনো কোনো সময় রমজান মাসে রোজার মধ্যে গিয়ে ভাই এগুলো কাজ করতে পারে? তাহলে তারা শুধু একমাত্র ভিউ আর লাইক কমেন্টের জন্য কিন্তু এগুলো কাজ করতেছে, তারা ভাইরাল হওয়ার টেকনিক অবলম্বন করছে। তারা ভাইরাল হবে বেশ ভালো কথা ভাই, কিন্তু রমজান মাসের নামাজ নিয়ে আসলে মানুষ এরকম ধরনের ফাইজলামি করে, যে ফাইজলামিটা দেখার পরে ভাই আমি পুরাটাই অবাক হয়ে গেছি। তারা কোন ধরনের মানুষ, তাদের মা বাবাই বা কেমন? তাদের মা বাবা যদি ভালো থাকতো তাহলে তো তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতো, কিন্তু তাদের মা বাবা ভালো না। যদি তাদের মা বাবা ভালো থাকতো তাহলে কি রমজান মাসে গিয়ে এসে এসব ধরনের কাজ করে? বাইরে ভাই আমি কোনোভাবে বুঝি না তারা কোন ধরনের মানুষ, তারা কি আজও সুস্থ? আমি মনে করি ভাই তারা আজও সুস্থ না, তারা হচ্ছে পাগল, তারা মেন্টালি, তারা যদি পাবনা মেন্টাল হাসপাতালে না যায় তাহলে কিন্তু তারা কখনো কোনো সময় ভালো হবে না। এদেরকে অতি দ্রুত পাবনা মেন্টাল হাসপাতালে পাঠানো দরকার। তারা যদি পাবনা মেন্টাল হাসপাতালে যায় তাহলে ভাই অবশ্যই গিয়ে সুস্থ হয়ে আসতে পারবে। কিন্তু এগুলো এরকম ধরনের নেককার কাজগুলো কিরকম ভাবে করে ভাই? এদের কি জন্মের মধ্যে সমস্যা আছে? এদের যদি জন্মের মধ্যে সমস্যা না থাকতো তাহলে রমজান মাসে আইসেসের এসব ধরনের কাজ করতে পারে, যে কাজগুলো দেখার পরে ভাই কোন একটা মানুষে তাদেরকে ভালো বললো না। তোরা রমজান মাসে এগুলো কাজ কিরকম ভাবে করসতে ভাই? তোদের কি জন্মটা সামনে দেওয়া হয়েছিল না পেছনে দেওয়া হয়েছিল? আমি অনেক সময় দেখা গেছে অনেক ধরনের কথা বলি, আবার অনেকে এসে আমার কমেন্ট বক্সের মধ্যে বলেন যে ভাই আপনি এরকম কঠিন কথা বলেন কেন? আসলে ভাই এদেরকে যদি কঠিন কথা না বলি তাহলে কিন্তু কখনো কোনো সময় তারা ভালো হবে না। যাদেরকে যে ভাষায় কথা বলার দরকার তাদেরকে এ ভাষায় কথা বলতে হবে।
আপনি একটা জিনিসের প্রতিবাদ করবে, আপনি নরম সুরে প্রতিবাদ করলে কিন্তু কখনো কোনো সময় হবে না। তাদেরকে প্রতিবাদ করতে হলে শক্ত হাতে প্রতিবাদ করতে হবে। তাদেরকে যদি শক্ত কথায় আপনি প্রতিবাদ না করেন তাহলে কিন্তু কখনো কোনো সময় এগুলো ভালো হবে না। তারা যেগুলো কইরা অভ্যাস তারা এগুলো সবসময় করবে। আমরা একটা জিনিস সবসময় জানি, শয়তানি কখনো কোনো সময় ভালো কাজ করে না, শয়তান সবসময় শয়তানি করে। আর এদের কাছে এরকম ধরনের কাজ করে যে কাজগুলো দেখার পর শয়তান এখন দূর থেকে হাসের বলে যে বাইরে ভাই, যে কাজটা আমি করতে পারি না এই কাজটা তোরা করতেছিস, আমার যে দায়িত্বটা ছিল এই দায়িত্বটা আমি এখন তোদের উপরে দিয়ে গেলাম রমজান মাসে।
আলাইকুম রাহমাতুল্লাহ বারাকাতুহু।
রমজান মাসে আমি কোনো ধরনের কোনো শয়তানি করতে পারি না। রমজান মাসে আমি যে শয়তানিটা করলাম ওই শয়তান ভারটা এখন তোদের উপরে দিয়ে আসছে, তোরা ভাই ঠিক মতো কিন্তু আমার দায়িত্বটা পালন করি। আর এই কারণে কিন্তু এই শয়তানগুলো কি করতেছে, রমজান মাসে এরকম ধরনের শয়তানি করতেছে। যদি তাদের মা বাবা ঠিক থাকতো, যদি তাদের জন্মে ঠিক থাকতো, আর যদি তাদের সুস্থ মস্তিষ্কের মানুষ হইতো, তাহলে কিন্তু কখনো কোনো সময় এসব ধরনের কাজ করলে না। তো গাইস, এই নামাজ নিয়ে আসলে যেরকম ধরনের যে কাজগুলো করতেছে, নামাজ নিয়ে আসলে যেরকম ধরনের ফাইজলামি করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।